আলাইকুম প্রিয় কক্সবাজার জেলাবাসী, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র মাহে রমজানের শেষ দিনে এসে আমরা আগামীকাল বাংলাদেশে ঈদের আমেজ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের জন্য আজকে ঈদ হবে না। আমরা ঈদের আমেজ আমাদের মধ্যে নাই। আমাদের সকল নেতাকর্মীরা জেলে, জেলের বাইরে এবং দেশে দেশান্তর হয়েছেন। আমি তাদের সবাইকে শান্ত থেকে এই পবিত্র আল্লাহ রব্বুল আলামিনের এই পবিত্র দিনটা যেন পালন করে, যেভাবে যেভাবে আছে সেভাবে পালন করেন। নেতাকর্মীদের সাথে যোগাযোগ রেখে আপনারা সবাই আল্লাহর এবং আল্লাহ রসুলের প্রতি সান্নিধ্য লাভ করেন এবং সবাইকে বলবো ধৈর্য ধারণ করে দিন অতীত পালন করার জন্য। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আল্লাহ একদিন আমাদেরকে শান্তির বাণী পৌঁছে দেবেন এবং আল্লাহ আমাদেরকে আমাদের আশা পূরণ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।